আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। কেমন আছেন অবশ্যই জানাবেন, কমেন্টে লিখে জানাবেন। আমি নিয়ে আসলাম ফেলিয়ে দেওয়া জিনিস দিয়ে কিভাবে বানিয়ে নেবেন মোরাব্বা। আমরা সবসময় কিন্তু এখন সচরাচর তরমুজ সবাই কিন্তু খাই। তার তরমুজের খোসা যেটা, তরমুজের যেটা আপনারা বলেন, সেটা কখনো ফেলিয়ে না দিয়ে, তরমুজের খোসা ফেলিয়ে না দিয়ে সেটা দিয়ে বানিয়ে নিন এরম আমার মতন মোরাব্বা। এটা কিন্তু 6 থেকে 7 মাস কিন্তু ভালো থাকবে, নিমেষে একদম একদম ঝনঝনা। তাহলে আমি এখানে তরমুজ খেয়ে সে তরমুজের এটাই আমি খোসাটা নিয়েছি, এগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। দেখুন, ফেলানোর জিনিস দিয়েও কিন্তু এগুলো কিন্তু আমরা গ্রাম অঞ্চলে গরুরে খাই, সেটা এখন দেখুন তাই সেই জিনিস দিয়ে যে এত সুন্দর জিনিস যে বানানো যায়, এটা না বানালে কিন্তু আপনারা বুঝবেন। আর এত টেস্ট, অসাধারণ টেস্ট। আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করে নিয়ে যাওয়ার পর তারপর এখন আমি একটু লম্বা লম্বা যে পথে আছে সে পথে আমি কেটে নিব সব খোসাগুলোই। অবশ্যই খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আর গ্রাম অঞ্চলে কিন্তু এটা ফেলানো যায় না, কেন কি আমরা যে জিনিসটা খাই সেটা কিন্তু, যেটা না খাই সেটা কিন্তু গরু থেকে। আর এগুলো ফেলিয়ে না দিয়ে এই পথে আমার মতন বানিয়ে নিন, পারফেক্ট একটা রেসিপি, সেটা হচ্ছে মোরাব্বা। এখন আমি একটা প্রেশার কুকার নিয়েছি, কেন কি এটা চুলায় যদি সেদ্ধ করে একটু টাইম লাগবে, যত এটা খোসা এই জন্য টাইমটা লাগবে। এই জন্য প্রেশার কুকারে জাস্ট আমি একটা সিটি মারবো। একটা সিটি মেরে এটা দমে রেখে দিলে একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। এখানে কিন্তু 80% কুক হয়ে গেছে, আর 20% কুক কিন্তু আমি এটা চিনির শিরাতে দিয়ে কিন্তু করব। দেখুন আমি এখন তুলে নিয়েছি, আপনাদের দেখাই দেওয়ার পারছি কতটা কুক হয়েছে। আর মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা কালার আসছে। এখন আমি চলে যাব মেন প্রিপারেশনে। এখানে আমি এক বাটি এখানে আমি চিনি নিয়েছি, তার ভিতরে আমি পরিমাণ মতন যত এক বাটি চিনি নিয়েছি তাহলে আমি আর এক বাটি এখানে পানি দিয়ে দেব। যে বাটি মেপেই আপনারা নেবেন সেই বাটি মেপেই কিন্তু পানিটা ব্যবহার করবেন। আমি এখানে 3টে এলাচ দেবো খুব সুন্দর একটা সুগন্ধির জন্য। এক বাটি চিনির ভিতরে এক বাটি পানি এনাফ, এটাই ঠিক আছে। এখন আমি দিয়ে দিলাম 3টে এলাচ খুব সুন্দর করে থেতলে। আর যেটা দেখুন এখানে গন্ধ থাকতে পারে, আপনাদের মনে হয় তো গন্ধ থাকবে, কিন্তু না, গন্ধ তখনই পাবেন যখন এই জিনিসটা পানিটা হাত দিয়ে খুব সুন্দর করে চিপড়িয়ে পানিটা ফেলাই দিতে হবে। যদি এই পানিটা যদি ফেলাই দেন তরমুজের থেকে, তাহলে কিন্তু খুব সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ পাবেন, গন্ধ কখনো পাবেন। আর পানি সহকার যদি এটা দেন তাহলে কিন্তু একটা বাজে স্মেল আসতেই পারে। আমার মতন এই কাজটা করে নেবেন। অবশ্যই এই হাত দিয়ে চিপড়ে কিন্তু এই তরমুজ যেটা, তরমুজের খোসাটা খুব সুন্দর করে এখন দিয়ে দিয়ে কয়েক মিনিট ধরে আমি জাল করে পারফেক্টলি কুক করে এবং এটা কিন্তু আমি শুকিয়ে নেব। এখানে আমি সামান্য একটু ফুড কালার ব্যবহার করেছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, এটা অপশনাল। এটা আমার হয়তো দেখার জন্য সুন্দর জন্য আমি দিলাম, এমনি কিন্তু তরমুজ সেদ্ধ করার পর সুন্দর একটা ফুড কালার আসে। দেখুন যখন ভিতরে যখন রস যাবে তরমুজের এই ইসের ভিতরে মোরাব্বার ভিতরে, তখন কিন্তু এইটা তরমুজ এই সরি এই মোরাব্বার কিন্তু কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে আসবে।
দেখুন খুব সুন্দর কিন্তু একদম রসে কিন্তু টপটপ করবা লাগছে। আমি কিন্তু আরও কয়েক মিনিট ধরে এই মুহূর্তে আমার চুলের আঁচ কিন্তু আছে লো মিডিয়ামে, আরও কয়েক মিনিট ধরে আমি একটু সুন্দর করে জাল করে নিয়ে একদম শূন্য শূন্য করে নেব, কেন কি মোরাব্বা কিন্তু শূন্য শূন্যই কিন্তু হয়, একদম ঝরঝরা হবে কিন্তু, উপর থেকে ক্রিস্পি হবে, ভিতরে কিন্তু জুসি হবে। এই জন্য কিন্তু একদম সফট হবে ভিতরে আর উপরে কিন্তু ক্রিস্পি হবে, এইটাই কিন্তু মোরাব্বা বানায়। তাহলে আমি তো এটা বানানোর সাথে সাথে কিন্তু এক পিসও কিন্তু কেউ ভাগে পায় নাই, কেউ পাইছে কেউই পায় নাই যে এত টেস্ট হয়েছিল আর এত লোভনীয়। আমি তো ফিরে আবার বানাইয়ে ঘরে রেখে দেবো, আপনারাও কিন্তু অবশ্যই বানিয়ে রেখে দিয়েন। দেখুন এখন এই মুহূর্তে চুলের আছে একদম লো মিডিয়ামে আছে একদম, এই জন্য কিন্তু আমি কয়েক মিনিট ধরে সুন্দর করে ঝরঝরা করে আমি একদম শুকিয়ে নেব। কোনো রস থাকা যাবে না, রস থাকলে এটা নষ্ট হয়। যদি আপনারা 2-3 মাস যদি ঘরে রেখে দিতে পারেন তাহলে কিন্তু একদম ঝনঝনা করতে হবে, মোরাব্বা যে পথে বানান সেই পথেই কিন্তু বানাইতে হবে। আর যদি পানি পানি করে রাখেন তাহলে কিন্তু আপনার মোরাব্বা হবে না, তাহলে কিন্তু আচার হয়ে যাবে। দেখে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে বানাবা লাগছি। একদম শুকিয়ে আসছে। এখানে দেখুন এক্সট্রা কোনো পানি টানি কিচ্ছু নাই, এখানে চিনির যে একটা শিরা, সেই শিরাটাও নাই, শিরাটাও কিন্তু শুয়ে গেছে। এখন আমি এটা টানাবা লাগছি কেন, কেন কি এই যে মোরাব্বার ভিতরে এক্সট্রা একটা পানি থাকে সেটা জানি এই একদম মানে এই যায়, শুকিয়ে যায়। এই দেখুন একদম পারফেক্টলি কিন্তু শুকিয়ে গেছে, একদম কিন্তু কড়াইয়ে কিন্তু ছেড়ে দিয়েছে, একটার সাথে একটা লাগবা লাগছে না, একদম ঝরঝরা হয়ে গেছে। দেখে আপনারা বুঝতে পারছেন আশা করি। আর এটা সাউন্ড দেখুন একটার সাথে একটা লাগে না, হয়ে গেছে আমার পারফেক্টলিভাবে মোরাব্বা বানানো হয়ে গেছে। দেখুন এটা বানাইতে আমার যত টাইম, এটা কিন্তু খেতে কিন্তু তত টাইম লাগে না, জাস্ট 1 থেকে 2 মিনিটের ভিতরে শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।